ভাই গতকালের ম্যাচ একমাত্র মেহেদী মিরাজের জন্য হারছি। আপনারা ভাই যা খুশি বলেন, যাই বলেন না কেন, যতই গালাগালি করেন না কেন, বিশ্বাস করেন আর নাই করেন, মেহেদী মিরাজ ভাই টি টোয়েন্টি ওয়ান ডেতে চলে না, শুধুমাত্র টেস্ট ছাড়া। টেস্টের জন্য ঠিক আছে। আপনি ভাই একটা জিনিস চিন্তা করেন, ধরেন চল্লিশ বলে ষাট রান লাগে বা পঞ্চান্ন রান লাগে, হাতে দুই উইকেট আছে, তখন যদি মেহেদী মিরাজ নামে, আপনারা বুকে হাত দিয়ে বলতে পারবেন যে মেহেদী মিরাজ ম্যাচ জিতাবে? তখন জিতাবে যখন দেখবেন ষাট বলে তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ রান লাগে, হাতে দুই উইকেট আছে, আশা করা যায়। কিন্তু চল্লিশ বলে পঞ্চান্ন ষাট, এইটা দুই উইকেট নিয়ে মিরাজের ক্ষমতা নাই জিতাবে। কিন্তু আপনি আফগানিস্তান টিমের দিকে তাকান, আফগানিস্তান টিমে এই অবস্থায় যদি চল্লিশ বলে পঞ্চান্ন ষাট রান লাগে, নাবি যদি নামে, আপনি বলবেন যতক্ষণ আউট না যায় ততক্ষণ ভরসা নাই। গুলবাদিন যদি নামে, আপনি বলবেন যতক্ষণ আউট না যায় ভরসা নাই। ওমর যায়, রশিদ, তো ওদের সব প্লেয়ারের ক্ষেত্রে, কারণ ওরা ছক্কা মারতে পারে, বিগ হিট করতে পারে, চাইলেই বিগ হিট করতে পারে, যেটা মেহেদী মিরাজ পারে না। ভাই ইন্টারন্যাশনাল ক্রিকেট আপনি খেলেন, ইন্টারন্যাশনাল ক্রিকেটে যদি আপনি ফোর্স করে বলারকে মানে বাউন্ডারি ছাড়া করতে না পারেন, তাইলে আপনার দলে থাকার দরকার নেই। আপনার ওই টুক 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 ক্রিকেটের যুগ এটা না, এই মডার্ন ডে ক্রিকেটে ওইসব চলে না। আপনি কেমন প্লেয়ার যে আপনার হাতে কোনো শট নাই, আপনার জোনে ছাড়া আপনি শট মারতে পারেন না। বলাররা বলাররা কি বোকা, আপনাকে খালি জোনেই বল করবে, জোনেই বল করবে। বলাররা তো আসলে আরো ওইখানেই আপনাকে আঘাত করবে যাতে আপনি মারতে না পারেন। তো সেটাকে আপনাকে আপনার সেটা আপনাকে ঠিক করতে হবে না। আপনি ভাই আপনি আপনি চাইলেই বিগ শট খেলতে পারেন না। একশো উনিশ বলে চৌষট্টি না ছেষট্টি রানের একটা ইনিংস খেলছেন। ভাই অন্য দেশের যে কোনো প্লেয়ার যে কোনো প্লেয়ার যত খারাপ পিচ হোক না কেন, যতই স্পিন করুক না কেন, একশো উনিশ বল খেলে চৌষট্টি রান করবে না, কম মিনিমাম নব্বই রান করবে পিচ যদি খুবই খারাপ হয়। আপনার হাতে কোনো শটই নেই, আপনি উনচল্লিশ থেকে পঁয়তাল্লিশ ওভারের মধ্যেও আপনি মেডেন ওভার দেন মোহাম্মদ নাবিকে। আপনার হাতে শট কোথায়? আপনার হাতে যদি শটই না থাকে, ফোর্স করে যদি বলারকে মারতেই না পারেন, তাহলে ইন্টারন্যাশনাল ক্রিকেট আপনার জন্য নয়। আপনার জন্য শুধুমাত্র টেস্ট ক্রিকেট, যেখানে ফোর্স করে মারার দরকার নাই, ইচ্ছা মতো স্বাধীন মতো যেমনে পারেন তেমনি উইকেটে থাকবেন, খেলবেন। তবে টি টোয়েন্টি ওয়ান ডে এগুলো ফরম্যাটে ভাই আপনাকে বলের সাথে রান করতে হবে, না পারলে স্ট্রাইক রোটেট করতে হবে। ভাই খারাপ পিচ সেটা বুঝছি, মানে যত খারাপই হোক না কেন যত খারাপই হোক না কেন পৃথিবীর আর একটা প্লেয়ারও এই এইরকম ডট ডট বল আসলে খাবে না। আবার ফিল্ডিং এর সময় যখন আমাদের তেত্রিশ না বত্রিশ বলে উনচল্লিশ লাগে আফগানিস্তানের, সেই সময় আপনি ক্যাপ্টেন হয়ে বোলিং এ আসলেন, যেখানে ফাস্ট বোলারদের বলার অনেকগুলা ওভার বাকি আছে, আপনার ওইখানে দরকার নেই। আর যেখানে দুইজন ডানহাতি ব্যাটসম্যান, আপনার ওই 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 ফ্লাইট বল, হাফ বলে, তারপরে শর্ট বল ছাড়া আপনি বলই করতে পারতেছেন না। সেইখানে ওই রকম ব্যাটসম্যান ওমরজাই নাবির মতো ব্যাটসম্যান আপনাকে ছাড়বে না। আপনার ওই এক ছক্কাতেই দলের রান সমানে সমানে আসছে, তখন আর তাদের চাপটা কেটে গেছে, যার জন্য তারা ম্যাচ ওইখান থেকে বের করছে। আপনার ওই সময় তো আসার প্রয়োজন ছিল না ভাই। আপনি মানে নাসুমও বল করছে, দশ ওভারে চব্বিশ পঁচিশ রান দিছে, আর আপনি কি করছেন? আপনি একের পর এক ওই শর্ট বল দিয়েই যাচ্ছেন, ব্যাটসম্যানরা চা খেয়ে এসে মারতেছে। আপনি ভাই এই এই তৃতীয় ম্যাচটা শুধুমাত্র আপনি হারাইছেন, আর শরীফুলও আছে, যেখানে তাসকিন ছাড়া গুরবাজকে কেউ আউট করতে পারে না, বুঝলাম। গুরবাজের যেভাবে তাসকিন আউট করছে, এটা কি দলের অন্য বোলাররা দেখেনি যে কি কিভাবে তাকে ট্র্যাপ করতে হবে, তার কাছ থেকে শিখেনি? সে নাই জন্য আপনারা তাকে যে বলে আউট হয় সে বল করতেই পারতেছেন না, শুধুমাত্র স্টাম্প বরাবর দিচ্ছেন, গায়ে বরাবর দিচ্ছেন আর ছক্কা খাচ্ছেন। এইটা এইটা মানে আর মেহেদী মিরাজ ভাই আসলে এগুলো বলে বলে আসলে লাভ নেই। আপনি যদি আরো টানা দশ ম্যাচে দশটা সেঞ্চুরিও করেন, তাও বলবো আপনি ওডিআই টি টোয়েন্টির জন্য না, শুধুমাত্র টেস্টের জন্য।